দি, তোমার এই বাচ্চাটাকে operation করে নিয়ে এসছো, তাই তো?
হ্যাঁ, operation করিয়ে নিয়ে এসেছি, মঙ্গলবার করিয়েছি।
আচ্ছা আচ্ছা, মঙ্গলবার দিন operation করানোর পরে আজকে কী হয়েছে? তুমি আমাকে ফোন করেছো যে?
আজকে তো ও তো দুবার বমি করেছে। আমি যথারীতি ওখানে ফোন করেছি, বলেছে যে কিছু হবে না, আজকের দিনটা দেখুন তারপরে।
হুম হুম আচ্ছা,
আর এ তো খাচ্ছে না, বমি করছে, একদম নেতিয়ে পড়েছে।
একদম নেতিয়ে পড়েছিল, মানে আমি না আসলেও আজকে মরে যেত।
হ্যাঁ, একদমই পুরোপুরি কোনো সাড়া দিচ্ছিল না।
ঠিক আছে। এবার কিছু জিনিস দেখুন, বাচ্চাটিকে এখানে লোম কেটেছে স্যালাইন করার জন্য। বাচ্চাটাকে কিন্তু স্যালাইন একবারই করা হয়েছে ওটির সময়, বাচ্চাটাকে কিন্তু আর কোনো সময় স্যালাইন করা হয়নি, কারণ কোনো জায়গায় কিন্তু স্যালাইনের কোনো রকম চিহ্ন নেই, সূচের কোনো ফোটার চিহ্ন নেই। 2 নম্বর কথা, বাচ্চাটির সবাই চোখ দেখুন, বাচ্চাটি কী পরিমাণে ঠান্ডা লেগে আছে এবং ঠান্ডা লেগেছিল। এনার না হয় অভিজ্ঞতা নেই, কিন্তু যিনি operation করছেন, যেই ডক্টর operation করেছেন, যেই শেল্টার operation করেছেন, তারা কি দেখেননি যে বাচ্চাটি অসুস্থ? সেই অবস্থায় বাচ্চাটিকে 2200 টাকার বিনিময়ে 2 দিন রেখে operation করে বাড়ি পাঠিয়ে দেয়। এবং বাচ্চাটিকে এইখানে লাগানোর জন্য না কোনো মলম বলে, না কোনো ওষুধ খাওয়াতে বলে, এবং সামান্য ব্যথা বা না ফোলার যা কাইমোরাল ফুড, যেটা সবাই জানি, সেটুকুও পর্যন্ত বলেন না। তাই এদের থেকে সাবধান, অল্প পয়সা খুঁজতে গিয়ে নিজের বাচ্চাকে মৃত্যুর মুখে ঠেলে দেবেন না, এরা কিন্তু অবলা প্রাণীদের নিয়ে খেলছে। ভিডিওটি share করে সবাইকে সতর্ক করতে সাহায্য করুন। Thank you.